হ্যালো এভরিওয়ান, সবার প্রথমে কও কে কে কুমারঘাটের দশমীতে গেছো? কুমারঘাটের দশমী কইয়া লাভ নাই, এবারে মানে নেক্সট লেভেল হইছে, কইয়া লাভ নাই। তো আমি নবমীতে খোয়াইতে আই পড়ছিলাম, তারপর দিকে আবার দশমী লেগে স্পেশালি সন্ধ্যার সময় গেছি, গিয়া দেখি এত সুন্দর দশমী হইছে। আর নিজের আর তো সবরে পাইলিছি, এত খুশি হইছি। অত বছর পরে অনেকজনের লগে দেখা হইছে, অনেক বছর বছর পরে, কইয়া লাভ নাই। আর সবাই মিলিয়া এত সুন্দর করে দুইটা ক্লাব স্পেশালি, বিশেষ করে সুভাষ সংঘ, চিত্তরঞ্জন স্পেশালি, সব ক্লাবেই সুন্দর করছে। আর সুভাষ সংঘ, চিত্তরঞ্জন খুব সুন্দর করে কার্নিভাল করে করে একদম সব ধরনের নাচ গান করে অনেক ধরনের ট্যাবলো ট্যাবলো লইয়া পুরা একদম দশমী ঘাট পর্যন্ত গেছে। আর আমরা এখানে স্পেশাল তো দশমী আগের থেকে, এই ছোটোবেলার থেকে দেখে যে সব মূর্তি এক জায়গাত করে আমরা সবাই মিল্লা মজা করি, এরকম ইউনিটি খুব কম দেখা যায়। আর সব বাইরে পাইছি, আর এদিকে সঞ্জয়রে দেখো, সঞ্জয় তো কইয়া লাভ নাই, এত নেক্সট লেভেল সবসময়। আর সবাইরে পাইছি, এত মানুষের লগে দেখা হয়েছে, এত মজা হয়েছে, আর কইয়া লাভ নাই দশমী। তারপর দশমী ঘাটে তো আমার যাইতেই লাগে, তো এবার আর গিয়া নামছি না, আগে তো নামতাম, আজকে 4-5 বছর ধরে দশমী ঘাটে নামি না। আর এখন সিস্টেমও চেঞ্জ করে লিছে, এখন এখানে মেম্বার্সরা নামতে লাগে না। তো মার বিদায় শুরু হইলো, প্রথম লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিক তারা নিয়া বিদায় শুরু হইলো। তারপর মার কাঠাম নিয়ে আইলো। এটা হইলো আমরা চিত্তরঞ্জন ক্লাবের কাঠাম, খুব সুন্দর হইছে দেখে। আর এই সময়টা তো দেখলে এত খারাপ লাগে আর এই মার যে সময় বিদায় হয়। তো আরও ভাই একটা পাইলাম, একটু শয়তানি করেন। তারপর আস্তে আস্তে মার বিসর্জন হইলো, আর তারা সবাই মিল্লা নাচা টাচা ক্লাবে আই পড়লাম। এইভাবেই দশমী কাটলো, অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো লাগছে। আর কুমারঘাট।